যে সকল ভুট্টা চাষি ভাইরা ভুট্টা চাষ করেছিলেন, ঠিক সেই জমিতে আবারও আউশ মৌসুমের জন্য ভুট্টা চাষ করতে চান, হাল চাষ না করে আপনারা আউশ মৌসুমে এই ভুট্টা চাষ করতে পারেন। খুবই অল্প খরচে এই ভুট্টা আপনারা চাষ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কৃষিবিদ মোহাম্মদ ইখলাসবাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই, অবশ্যই কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কৃষিভিত্তিক আলোচনা শুনে থাকেন তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। অবশ্যই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। আমার যে সকল চাষি ভাইরা ভুট্টা চাষ করেছিলেন, ঠিক সেই সকল কৃষক ভাইদের আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা বিনা খরচে চাষ ছাড়া ভুট্টা বপন করতে পারবেন। এ ভুট্টার জমিতে আবার আউশ মৌসুমের জন্য ভুট্টা রোপণ করার জন্য যে হাল চাষের খরচ বা সারের খরচ হয়ে যায়, এই খরচ কিন্তু আমরা না করে আউশ মৌসুমের জন্য আউশ ভুট্টা আমরা বপন করতে পারি। আমার জমিতে চাষ ছাড়া ভুট্টা চাষ করব। এখানে আমি এর আগে ভুট্টা চাষ করেছিলাম 5 বিঘা জমিতে। এই জমিতে ভুট্টা চাষ করার পরে ভুট্টা উত্তোলন করেছি এবং ভুট্টার জমিতে যে ভুট্টার গাছ ছিল এগুলা কিন্তু আমরা পরিষ্কার করেছি। আগে যে ভুট্টা লাগাইছিলাম, লাইন থেকে লাইনের দূরত্ব ছিল 22 ইঞ্চি। এই 22 ইঞ্চির মাঝখানে দিয়ে আমরা ভুট্টার বীজ বপন করে যাব। পাসুন দিয়ে আমরা বীজটা বপন করে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কৃষক ভাইরা কিভাবে আমার জমিতে ভুট্টার বীজটা বপন করে যাচ্ছে। তবে এই আউশ মৌসুমের জন্য আমি দুইটা জাত নির্বাচন করেছি, 3S কোম্পানির শক্তিমান এবং কাবেরী সিডের প্যারাডাইস। এই দুইটা জাত আমার জমির জন্য নির্বাচন করেছি। তবে এই আউশ মৌসুমের জন্য খুবই ভালো দুইটা জাত। যারা আউশ মৌসুমের জন্য ভুট্টা চাষ করতে চান, আপনারা এই দুইটা জাতের যে কোনো একটা আপনারা বপন করতে পারেন। এই জমিতে আমরা কিভাবে বীজ বপন করে যাচ্ছি। আমার জমি কিন্তু পরিষ্কার, কোনো প্রকার আগাছা নাই। জমিতে কখন সার প্রয়োগ করব বা জমি কিভাবে আমরা প্রসেস করব এই বিষয়ে আমাদের জানা অতি জরুরি। তবে আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আগের লাইন ছিল, লাইন বাই লাইন আমরা ভুট্টা বপন করে গিয়েছিলাম এর আগে 10 ইঞ্চি পর পর, এবং লাইন থেকে লাইনের দূরত্ব ছিল 22 ইঞ্চি। ঠিক মাঝখানে দিয়ে কিন্তু আমরা বীজটা বপন করে যাচ্ছি। বপন করার পরে আমাদের গাছ যখন 1 মাস বা 25 দিন বয়স হবে, সেই সময় কিন্তু আগাছানাশক ওষুধটা প্রয়োগ করে দিব। আগাছানাশক ওষুধ প্রয়োগ করার পরে জমিতে কিন্তু সার প্রয়োগ করার চেষ্টা করব। কি পরিমাণের সার প্রয়োগ করবেন এবং কি আগাছানাশক ওষুধ দিলে ভুট্টার জমিতে কোনো প্রকার আগাছা জন্মাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিতে কিন্তু আগাছা নাই বলতেই চলে। আমি এই জমিতে সিনজেন্টা কোম্পানির ক্যালোরিস এক্সট্রা ব্যবহার করেছিলাম। ব্যবহার করার পরে 5 থেকে 6 মাস আমাদের এই জমিতে কিন্তু কোনো প্রকার আগাছা জন্মায় নাই। ফলে আমরা কিন্তু আবারও এই ক্যালোরিস এক্সট্রা জমিতে ব্যবহার করতে পারি। ভুট্টার জমিতে ভুট্টার বয়স যে সময় 20 থেকে 25 দিন হবে, সেই সময় আবারও আগাছানাশক ওষুধ প্রয়োগ করব। পরবর্তী জমিতে সার প্রয়োগ করব। প্রতি 33 শতক জমিতে 25 কেজি টিএসপি ব্যবহার করব এবং 20 কেজি এমওপি ব্যবহার করব, 20 কেজি নাইট্রোজেন বা ইউরিয়া ব্যবহার করব, 10 কেজি জিপসাম ব্যবহার করব। প্রতি 33 শতক জমিতে 1 কেজি গ্রোজিন ব্যবহার করব, 2 কেজি ম্যাগমা ব্যবহার করব, হাফ কেজি বিঙ্গো ব্যবহার করব। সার প্রয়োগ করার পরে জমিতে কোদাল দ্বারা কুবিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আগের যে ভুট্টা গাছের শিকড় ছিল বা মথা ছিল, এর মধ্যে কিন্তু 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু এই মথাগুলো পচে যাওয়া শুরু করবে। ফলে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। এই মথা কিন্তু মাটিকে উর্বর করবে এবং একটা সারের প্রসেস করে দিবে। সার প্রয়োগ করার পরে জমিতে কোদাল দ্বারা আমরা কুবিয়ে দিব, মাটি আগলা করে দিব, মাটি উর্বর করে দিব। আমাদের জমিতে স্টেপ বাই স্টেপ যত্ন করা শুরু করব। প্রথমে হাল চাষ করতে যে টাকাটা খরচ হতো, যেমন আপনার প্রতি 33 শতক জমিতে হাল চাষ করতে 1000 থেকে 1200 টাকা কিন্তু লেগে যায়। এর নিচে যে সারটা প্রয়োগ করবেন, সেই সারটা কিন্তু সেই সময় প্রয়োগ করা লাগতেছে না, ফলে কিন্তু আপনি সার কিন্তু সেটাও কিন্তু সেভ হলো। আপনার 20 থেকে 25 দিন পর কিন্তু আপনার জমিতে কিন্তু আবারও সার আমরা প্রয়োগ করি, সেই সারটা কিন্তু আমরা ঠিক 20 থেকে 25 দিন পর কিন্তু সারটা প্রয়োগ করতেছি। ফলে আমাদের হাল চাষটা বেঁচে গেল। যে আল কাটতাম সেই আল কাটার যে লেবার, সেই লেবারের টাকাও কিন্তু আমাদের সেভ হয়েছে। শত জমি প্রসেস করা এবং সার বীজ বপন করতে 4 থেকে 5 হাজার টাকা কিন্তু প্রথমে লেগে যায়। আর এখন কিন্তু আপনার টাকা কিন্তু খরচ হচ্ছে না, শুধু আপনার 33 শতক জমিতে 3টা লেবার প্রয়োজন হচ্ছে, বীজ বাবদ আপনার খরচ হচ্ছে। বিনা খরচে আমরা আউশ মৌসুমে ভুট্টার জমিতে কিন্তু আবারও ভুট্টা চাষ করতে পারছি। যে সকল চাষি ভাইরা এই আউশ মৌসুমে ভুট্টার জমিতে ভুট্টা চাষ করতে চান, অবশ্যই আমার এই আইডিয়াটা ফলো করবেন। আমি চাষ করতেছি, আপনারাও চাষ করবেন। অবশ্যই এই পদ্ধতি অনেক ভালো হবে। চাষি ভাইদেরকে বলবো যে আপনারা স্বল্প খরচে বা বিনা চাষে এই পদ্ধতি মেনে চাষ করবেন, অধিক ফলন ঘরে তুলতে পারবেন। এই আউশ মৌসুম কীভাবে এই ভুট্টা জমিতে আপনারা পরিচর্যা করবেন, আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। আমি আপনাদের নিয়মিত এই আউশ মৌসুমে ভুট্টা কিভাবে চাষ করে, কিভাবে জমিতে পরিচর্যা করে এই বিষয় তুলে ধরবো। কারণ ভাই, আমি কৃষক বাবার সন্তান, কৃষাণী মায়ের সন্তান, আমি কিন্তু এই জমিতে ভুট্টা চাষ করতেছি। ফলে কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সকল কৃষক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আবারও কোনো এক প্রতিবেদনে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।